সব কেমন আছে? আশা করি সব ভালো আছো। আজ চলে যাব সরাসরি দাদাভাই সাউন্ডের গোডাউনে। আজ নেটের নাম লেখা হয়ে গেছে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো এসকে Fotik ইউটিউব চ্যানেল, চলো আজ দাদাভাই দাদাভাই সাউন্ডের গোডাউনে চলে যাচ্ছি। কিরম কি ডিজাইনটা হচ্ছে দেখাবো, আর এ টু জেড কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এলাম দাদাভাই সাউন্ডের গোডাউনে। চলো গোডাউনে এ টু জেড ঢুকে দেখাবো কিরম কি ডিজাইনটা হয়েছে আর ফার্স্ট ফিল কোথায় আছে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর মালিকের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারো। আর ফার্স্ট ফিল আছে কলিপুকুর, আশা করি সব জানো। দেখতেই পাচ্ছ দাদাভাই সাউন্ড লোগোটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এখানে ফোর ডি মালগুলো রাখা আছে, চার পিস বক রাখা আছে। আর এটা হচ্ছে রাস্তার ধার পুরোটাই দেখতেই পাচ্ছ। চারিধারটা ঘুরে দেখাচ্ছি। এ দাদাভাই আবার দাঁড়িয়ে গেল কমেন্ট করছি বলে। চলো দেখাবো ভেতরটা এ টু জেড। চলো আস্তে আস্তে ঢুকবো। দেখতেই পাচ্ছ লেখাটা কিরম কী হয়েছে, ডিজাইনটা কিরম কী হয়েছে এই কমেন্টের মধ্যে জানাবে বন্ধুরা। দাদাভাই সাউন্ড পনেরো ইঞ্চি নিউ তিরিশ চলে এলো মার্কেটে, দেখতেই পাচ্ছ। চলো আস্তে আস্তে ভেতরে ঢুকে যেয়ে দেখাবো এ টু জেড, চিন্তা নেই। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিরম কী হয়েছে, নিউ ডিজাইন নিয়ে চলে এলো পনেরো ইঞ্চি দাদাভাই সাউন্ড, দেখতেই পাচ্ছ। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ দাদাভাই সাউন্ড, ঠিকানা দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। আর লোগোটা কিরম কী হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর যারা যারা দাদাভাই ফ্রেন্ডস ফলোয়ার আছো অবশ্যই কমেন্ট করে জানাবে ডিজাইনটা কিরম কী হলো। এসকে Fotik ইউটিউব চ্যানেল। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও দেখার জন্যে। বাংলা বক্স জগৎ দেখতেই পাচ্ছ। আর নেটেতে নাম্বারটা দেওয়াই আছে, দেখিয়ে দেবো। আগে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো ডিজাইনটা আমার হেভি পছন্দ হয়েছে, ওই জন্য ডিজাইনটা দেখাচ্ছি তোমাদিগিন। আর এই পাশে দেখতেই পাচ্ছ কী লেখা আছে, ঠিকানা সব কিছু দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। চলো আস্তে আস্তে দেখাচ্ছি নিচের দিকটাও। এই যে দেখতেই পাচ্ছ কিরম কী স্টাইলে লেখা হয়েছে।
আর এই যে ফোন নাম্বারটা, এইটা মালিকের কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার, যোগাযোগ করে নিতে পারো দাদাভাইয়ের সাথে কারো যদি ভাড়া করতে ইচ্ছুক।
ইংরেজিতে আমি দিলে অনলাইনে আমি চাইতাম না, তাই আপনারটা চেয়ে নিলাম।
দেখতেই পাচ্ছ নিউ ডিজাইন নিউ মার্কেটে চলে এলো দাদাভাই সাউন্ড। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিওটা। অলরেডি গোডাউনে প্রবেশ করেছি, ভেতরে ঢুকে দেখাচ্ছি পুরোটাই, দেখতেই পাচ্ছ। চলো লোগোটা কিরম হয়েছে, ডিজাইনটা কিরম হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর কমেন্ট না করলে বন্ধুরা ভিডিওই মানায় না, নাহলে কে কে দেখছো ভিডিওটা বুঝতে পারবো না। যারা যারা এসকে ফটিক ইউটিউব চ্যানেলকে ভালোবাসো, আর এতটাই তোমাদের জন্যে এতটাই দূরে এগিয়ে আসতে পেরেছি ভালোবাসার জন্যে। চলো ভিডিওটা আর বেশি বড় করব না, সরাসরি তোমাদের দেখার চেষ্টা করে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। চলো বাইরে আস্তে আস্তে বেরিয়ে যাব, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। দেখতেই পাচ্ছ দূর থেকে দেখাচ্ছি, কেন অন্ধকার হয়ে গেছে তো ওই জন্যে পুরোটা দেখাতে পারলাম না, কোয়ালিটি অতটা হবে না ভিডিওর। দেখতেই পাচ্ছ অনেক লেট হয়ে গেছে আসতে। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলো বন্ধুরা।